প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সাধারণ জ্ঞান বিষয়। এই সাধারণ জ্ঞানটা শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য তা নয়, যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য এটা প্রযোজ্য। এখানে এই সাধারণ জ্ঞানগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসতে পারে, যা তোমাদের মনে রাখা খুবই জরুরি। বোর্ডের দিকে তাকালে বুঝতে পারবা কোন জেলা কোন নদীর তীরে অবস্থিত। আমি লিখে দিয়েছি কোন জেলা কোন নদীর তীরে অবস্থিত। ঢাকা জেলা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমি আবার বলছি, ঢাকা জেলা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। দিনাজপুর জেলা পূর্ব ভবা নদীর তীরে অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা নদীর তীরে অবস্থিত। রাজশাহী, ফরিদপুর, রাজবাড়ী পদ্মা নদীর তীরে অবস্থিত। কুড়িগ্রাম ধরলা নদীর তীরে অবস্থিত। পাবনা মাগুরা ইছামতি নদীর তীরে অবস্থিত। সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে অবস্থিত। সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত এবং নোয়াখালী মেঘনা এবং ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকেই।